হয়, আমিও ভালো থাকবো। এখানে যদি সুবিচার হয় তাহলে কি আমরাও, আমার পরিবারও কি থাকবে? কিন্তু আমি তো তার চেয়ে বেশি খাটতেছি, খাটতেছি শুধু আখেরাতে নাজাতের জন্য। সম্মানিত ভাইরা, আমি কথা আর বাড়াতে চাই না। আপনাদের মাধ্যমে নিজামপুর ইউনিয়নের 9টা ওয়ার্ডের প্রতিটি গ্রামের নারী, পুরুষ, যুবক নির্বিশেষে, শ্রমিক, কৃষক, ব্যবসায়ী, শিক্ষক নির্বিশেষে সকল ভাইয়ের কাছে, সকল বোনের কাছে এই দাওয়াত পৌঁছাতে চাই। আসুন আমরা দুনিয়ায় শান্তি সমৃদ্ধির আশায় এবং আখেরাতে নাজাতের আশায় কোরআনের পথ গ্রহণ করি, আল্লাহর পথ গ্রহণ করি, কারণ এছাড়া কোনো মুক্তি আমাদের নেই। সম্মানিত ভাইরা, আল্লাহ বলেন, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর।" সব মানুষ এ কাজ করবে না, কিন্তু কিছু মানুষকে তো কাজ করতে হবে যারা জান্নাত চায়। তাদেরকে মানুষের কাছে দাওয়াত নিয়ে যেতে হবে রাত্র দিন। আমাকে ভালোবাসুক, ভালো না বাসুক, আমার পেটে খাবার থাক আর না থাক, আমার ছেলেপিলে আরামে থাকুক আর তারা কষ্টে থাকুক, দাওয়াতের কাজ আমাদেরকে কি করতেই হবে। পারবেন আপনারা? দল মত নির্বিশেষে সকল মানুষের কাছে, হিন্দু ভাইদের কাছে যেতে পারবেন? আমরা কি হিন্দু বলে ঘৃণা করব? আল্লাহর নবী কি করেছেন? কখনোই করে। এইটা ভুল, খুব ভুল। যে সমস্ত ব্যক্তিরা এটা করেন খুবই অন্যায়। প্রিয় ভাইরা, আমরা সকল ভাইয়ের কল্যাণ চাই, সকলের কাছে যাব। আল্লাহ তাআলা এই নিজামপুর ইউনিয়নকে কবুল করুন। এই আমাদের শার্শা থানার মধ্যে তিন চারটা ইউনিয়ন এই বেশি অন্যায় হয়েছে। তো আমাদের আগের ভাইরা তো অন্যায় করেই গেছে, তারপরের ভাই যাদের সুবিধা, তারাও যদি অন্যায় লিপ্ত হয়, তাহলে মানুষ বাঁচবে কি করে? আমার ভাইয়েরা, তাই এর হাত থেকে এই নিজামপুর ইউনিয়নকে বাঁচাতে হবে। আল্লাহ কবুল করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।